এটা অনেকটা র্যাগিং করার মতো, কিন্তু আমাকে বাঁচিয়ে দিয়েছে শতাক্ষী। শতাক্ষীর মোবাইলে কবিতাটা দেখেই বলছি। জয় গোস্বামীর কবিতা আমার খুব প্রিয়, মালতীবালা বালিকা বিদ্যালয়। বেণীমাধব বেণীমাধব তোমার বাড়ি যাব, বেণীমাধব তুমি কি আর আমার কথা ভাবো? বেণীমাধব মোহন বাঁশি তমাল তরুমূলে বাজিয়েছিলে, আমি তখন মালতী স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি, ছোট্ট ক্লাস ঘর, বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর। আমি তখন নবম শ্রেণী, আমি তখন শাড়ি, আলাপ হলো বেণীমাধব সুলেখাদের বাড়ি। বেণীমাধব বেণীমাধব লেখাপড়ায় ভালো, শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো, তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে। বেণীমাধব আমার বাবা দোকানে কাজ করে। কুঞ্জে অলি গুঞ্জে তবু ফুটেছে মঞ্জুরি, সন্ধ্যাবেলা পড়তে বসে অঙ্কে ভুল করি। আমি তখন নবম শ্রেণী, আমি তখন 16, ব্রিজের ধারে বেণীমাধব লুকিয়ে দেখা হলো। বেণীমাধব বেণীমাধব এতদিনের পরে, সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে? সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে? আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে অপূর্ব সে আলো, স্বীকার করি দুজনকেই মানিয়েছিল ভালো। জুড়িয়ে দিল চোখ আমার, পুড়িয়ে দিল চোখ, বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক। রাতে এখন ঘুমোতে যাই একতলার ঘরে, মেঝের উপর বিছানা পাতা, জ্যোৎস্না এসে পড়ে। আমার পরে যে বোন ছিল চোরা পথের বাঁকে মিলিয়ে গেছে, জানি না আজ কার সঙ্গে থাকে। আজ জুটেছে কাল কি হবে কালের ঘরে শনি, আমি এখন এই পাড়ায় সেলাই দিদিমণি। তবু আগুন বেণীমাধব আগুন জ্বলে কই, কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই।
আর সত্যি একটি আমরা বলতেই পারি একটি অসাধারণ সৃষ্টি জয়া গোস্বামীর, এবং বিজয়িনী কাছ থেকে অনেকবারই আমরা সেটা শুনেছি। এবং যে আগে যে অনুষ্ঠান পরিচালনার কথা এসেছিল, এখন কিন্তু টিপস আমি বিজয়িনী থেকে অনেক কিছু নিচ্ছি, আমি টিপস নিয়ে নিয়েই করছি। তার জন্য মানে কীভাবে থ্রোয়িং করতে হবে শব্দটাকে, কোন জায়গায় একটু নিচে মডুলেশন ব্যাপারটা অনেকটা ফলো করি ওকে। আমি চেষ্টা করি ওর থেকে ভালো করার, কিন্তু পারি না সেই জায়গায়। আমার ভালো লাগে।
না না, তুমি আমার থেকে ভালোই।
না, ঠিক আছে। আবার যখন মানে সেই লাস্ট কমেন্ট যেটা আমি এসে জিজ্ঞেস করি আজকে ঠিক আছে নি, বলতে হ্যাঁ ঠিক আছে। তো যাই হোক, এটাই হয়। তো আমাদের সঙ্গে বান্টি, আমরা ঠিক জানতাম না, কারণ অনেক অল্প বয়সেই সে তার মানে ব্যবসা কে ধরতে হয়েছে পড়াশোনার পাশাপাশি। সে এমটেকও করেছে, অনেক লাইন নিয়ে পড়াশোনা করেছে, অনেক কিছু করেছে, এবং তার সঙ্গে একটা গিটার। আমরা যখন আবার একটু রোটারেক্টে ফিরে আসি, লাক্স আমাদের কনফারেন্স ছিল শিলচরে, এবং সেখানে আমরা হোটেল ক্যালিফোর্নিয়া কোনটা কোথায় ছিলেন, এবং সেই ক্ষেত্রে মনে পড়ছে আমাদের আরেকজন হাইলাকান্দির, কি বলবো, আরেকজন মানে মিউজিশিয়ান রূপম।
হোটেল।
আর রূপম বান্টিদের বাড়িতে ম্যানুয়াল ড্রাম ছিল না, ও কোন জায়গাতে জোগাড় করেছে, হ্যাঁ সেই ব্যাপারটা একটু বলো তো।
আমাদেরই ছিল।
তো রূপমের সেই যে রিহার্সেল, তারপরে যে আমাদের সবাই হাতে মোমবাতি নিয়ে, হ্যাঁ সেই দিনগুলো।
রূপম তো আজ আমাদের সঙ্গে নেই, অনেক দিন হয়েছে ও চলে গেছে আমাদের ছেড়ে। তো আমাদের অ্যাকচুয়ালি আমার গিটার বাজানোর যাত্রা শুরু হয় আমি যখন এইচএস পড়তাম, এইচএস ফার্স্ট ইয়ারে। তো আমাদের এই হাইলাকান্দির একজন মিঠুনাথ বলে একজন ছেলে আছেন, উনি এখন শিলচর থাকেন। ওনার কাছেই আমার হাতে করি, মিঠুনাথ, মিঠুদার কাছে, আমরা সবাই মিঠুদাই বলি। ছোটো যে আছে ও মিঠুদা ডাকে, যে ওর থেকে বড় ও মিঠুদা ডাকে, সবাই মিঠুদা ডাকে। তো আমার এখনও মনে আছে, আমি হাত খরচা হিসাবে আমার বাবা আমাকে 1000 টাকা দিত। তো ওর মধ্যে আমার সব কিছু, আমার রান্নার মাসির ওর পয়সা ওটার মধ্যে সবজি কিনবো সব কিছু নিয়ে, তখন 1000 টাকার অনেক ভ্যালু ছিল। তো আমার মনে আছে ওই 1000 টাকা থেকে আমি অল্প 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 করে টাকা বাঁচিয়ে বাঁচিয়ে অনেকদিন এমনও গেছে আমি চিপস কাটিয়ে কাটিয়ে দিয়েছি খেয়ে, কোল্ড ড্রিঙ্কস খেয়ে কাটিয়ে দিয়েছি, আমি সবজি আনতাম না, এসব করে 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 টাকা জমিয়ে একটা গিটার কিনলাম। এইচএস তখন আমি ফার্স্ট ইয়ারেই পড়ি। হ্যাঁ, আমার ভাই শুভ্রজিৎ, ও ওই সময় প্রবেবলি এইচএস সেকেন্ড ইয়ারে পড়তো। ও আমাকে একটা ইন্সপিরেশন দিয়েছিল। ও, আমি, গৈরিক বলে আরেকটা ছেলে ছিল আমাদের সঙ্গে, গৈরিক, সুস্মিত, আমরা এরকম কয়েকজন মিলে, দামাল তখনকার সব জিসি কলেজের, আমরা একটা ব্যান্ড তৈরি করলাম।
তো মিঠুদার কাছ থেকে শিখে তখন আমাদের ফার্স্ট পারফরমেন্স ছিল আমাদের জিসি কলেজে, জিসি কলেজের ফ্রেশার্স। তখন আমরা ঠিক সেকেন্ড ইয়ারে উঠিয়েছি, তখন জিসি কলেজের ফ্রেশার্সে আমরা পারফর্ম করেছিলাম তখন। সেই থেকে আমাদের ব্যান্ডের যাত্রা শুরু। আমাদের প্রথম ব্যান্ডের নাম লাইভ ওয়্যার ছিল, আমাদের রক ব্যান্ড। তখন আমাদের যে কলেজে থাকে, যে সবাই রিলেট করতে পারবে, যারা ইয়ং অডিয়েন্স আছে, যারা ইয়ং জেনারেশন আছে, আমাদের যে কোনো একটা কলেজ রক ব্যান্ডের যা থাকে, Summer of 69, Hotel California, Michael Learns to রকের someday somewhere, ওগুলো দিয়েই আমাদের যাত্রা শুরু হয়েছিল।
hmm hmm
ওগুলো নিয়ে লাকি লাস্ট ইয়ারই আমি শিলং ব্রায়ান অ্যাডামস এসেছিল, যার গান দিয়ে আমরা শুরু করেছিলাম সামার অফ 69। তো ব্রায়ান অ্যাডামসকে একদম সামনে থেকে দেখার আমার সৌভাগ্য এই জীবনে আর তো হবে না, সেটা আমি ওই সময় পেলাম ওনাকে। তো তারপর আমাদের ব্যান্ড কিছুদিন পর যা হয় আবার ডিসমেন্টাল হলো, নিউ ব্যান্ড আমরা ফর্ম করলো। তখন আমাদের ভোকালিস্ট গৈরিক থেকে চেঞ্জ হয়ে বিশাল সিনহা বলে একজন জয়েন করলো আমাদের ব্যান্ডে। আমাদের ব্যান্ডের নামও চেঞ্জ হলো, নেক্রোপলিস তখন আমরা নাম দিলাম। তো সেখান থেকে আমরা আমাদের ফার্স্ট যেটা বড় একটা প্রোগ্রাম তখন গেছিলাম আইআইটি গুয়াহাটিতে, আলচারেঙ্গা রক কন্টেস্ট, সেখানে গিয়ে পার্টিসিপেট করেছিলাম আমরা। সেই একটা প্রত্যন্ত বরাকভ্যালি থেকে গিয়ে আমাদের মানে কোনো আইডিয়া ছিল না, আমাদের এমন অবস্থা ছিল তখন, আমার মনে আছে বিবেক সুইটস যে ছিল, উনার একটা মাইক ছিল, হিরক মাইক না, হিরক ইলেকট্রনিক্স, উনার মাইকে আমরা পারফর্ম করতাম।
হুম। হিরক ইলেকট্রনিক্স। হ্যাঁ।
ছোটখাটো মাইক সাউন্ড সিস্টেম ছিল, ওই দিক থেকে ক্যাঁ শব্দ, ওই দিক থেকে কাউ, এরকমের মধ্যে আমাদের অভ্যাস ছিল। যখন আমরা গেলাম ওইখানে আলচারেঙ্গা রক কন্টেস্টে, তখন গিয়ে দেখলাম পুরো সেট আপে মোর দেন 250 বক্স লাগানো ছিল অ্যান্ড 5000 অডিয়েন্স আমাদের সামনে ছিল।
বাপরে!
আমরা এই ছোটখাটো একটা গ্রাম থেকে ওইখানে উঠে গিয়ে, একটা জায়গা থেকে গিয়ে ওই জায়গায় এত বড় অডিয়েন্সের সামনে পারফরমেন্স, আমাদের অবস্থাই খারাপ ছিল। টপ ব্যান্ডসগুলো ওইখানে ছিল, তার মধ্যেও আমরা কোনো রকম 7th position পুরো নর্থ ইস্টের মধ্যে আমরা গ্র্যাব করতে পেরেছিলাম তখন।
বাহ!
তো তারপর ওইখান থেকে আমরা পারফর্ম করলাম গিয়ে এনআইটিতে ইনক্যান্ডেসেন্স রক কন্টেস্ট, যেখানে মানে ঠাকুরের অশেষ কৃপা হয়তো আমি বেস্ট গিটারিস্ট অ্যাওয়ার্ডও পেয়ে গেছিলাম তখন। তো আমাদের ওপেন করার কথা ছিল ইউফোরিয়া, ধুম পিচাক দুম যে ব্যান্ড যে আমরা বলি, তার জন্য হয়ে ওঠেনি তখন, কিন্তু কথা ছিল তাদের জন্য ওপেন করব।
হুম হুম।
তো ও সময় আমাদের শিলচরেও কনফারেন্স একটা হয়েছিল লক্ষ্য, যেটা বলছিল শঙ্করদা, 2006। তখন আমাদের ব্যান্ড ফুল ফর্মেই ছিল। তখন আমরা গিয়ে ওইখানে পারফর্ম করেছিলাম, যেটার কথা শঙ্করদা বলছে, হোটেল ক্যালিফোর্নিয়া বা অনেক কিছু। তো আমাদের পুরো জনারটাই ছিল হেভি মেটাল অ্যান্ড রক ওইসব নিয়ে আর কি। তো আমাদের ব্যান্ড এখন 2010, 11, 12 এরকম পর্যন্ত আমরা পারফর্ম করেছিলাম। তারপর সবাই যে যার কাজে ব্যস্ত, সবাই বাইরে চলে গেছে, অনেক আছে এখনো কোনো কোনো ব্যান্ডের সঙ্গে জড়িত। আর আমি তো এই জায়গায় পুরো বিজনেস নিয়ে জড়িয়ে গেলাম, বিজনেস বা অন্যান্য কাজে নিয়ে। তো সেই এখন আর সেই সময় হয়ে ওঠে না আর কি গিটার বাজানোর, কিন্তু মিস করি।
হ্যাঁ।
সেদিনও আমার ওয়াইফ আমাকে প্রচণ্ড মোটিভেট করে, সেদিনও আমাকে একটা গিটার গিফট করলো, গিয়ে বললো তুমি বাজাও। কিন্তু আমারই হয়তো বা মোটিভেশন আমি খুঁজে পাচ্ছি না, আমি আবার বাজাবো, মাঝে মাঝে ধরি, তারপর আবার মনে আছে ঠিক আছে কাল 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 করতে করতে আর হয়ে ওঠে না আর কি।
গান শোনো এখনো?
হ্যাঁ হ্যাঁ, গান তো আমি শুনি, গান তো আমি, আমার একটা আছে, আমি মানে বিভিন্ন ভাষায় সবসময় আমি কন্টিনিউয়াস আমি গান শুনতে থাকি।
আর বান্টির গাড়িতে বসলে বসা যেত না, আয়রন মেটাল সব অনেক।
না, সেটা এখন চেঞ্জ হয়ে গেছে, এখন আমার গাড়িতে সেরকম হেভি মেটাল বাজে না, এখন আমার গাড়িতে ক্লাসিক্স অনেক কিছু বাজে, শুধু ওটার মধ্যে না, আমার বিভিন্ন ভাষারও গান এটার মধ্যে আছে। আমি বুঝতে পেরেছি মানে world is a global village and music ওটাকে ইউনাইট করে, আমি বিশ্বাস করি। তো মিউজিকের কোনো ভাষা নেই, আমি বিভিন্ন ধরনের এমন অনেকগুলো মিউজিক শুনি যা না কোনো ভাষা বুঝি। এবার আরও একটা মজার জিনিস হয়েছে, আমি গেছিলাম সংঘের আমাদের কার্যকর্তা বিকাশ বর্গ, যা আগে যেটা দ্বিতীয় বর্ষ নাম ছিল, আমি করতে গেছিলাম ইয়েতে, আমাদের হোজাইতে। তখন আমাদের গান শেখানো হয়েছে, একটা মণিপুরি গান শেখানো হয়েছিল। তো আমি খুব ইন্টারেস্ট নিয়ে এই মণিপুরি গান পুরো শিখেছিলাম তখন, এক একটা ওয়ার্ড বা এইরকম প্রথম তো মিনিংই বুঝে নি কি না ছিল, কিন্তু হ্যাঁ এটা বুঝেছিলাম যে এটা আমাদের ভারত মায়ের গুণগান করেই গানটা ছিল। তো আমরা শিখেছি তখন গানগুলো। তো মানে আমার এটাই আমি ফিল করি যে মানে ভাষা একটা মানে কোনো ব্যারিয়ার না ফর মিউজিক, মিউজিক সবাইকে ইউনাইট করে।
হুম।
তো এই জন্য আমি বিভিন্ন ভাষার গান আমি শুনতে পছন্দ করি। হ্যাঁ, মিউজিকটা ভালো হতে হবে, মানে এটা সুর বা যা আছে সেটা ভালো হতে হবে।
হ্যাঁ সত্যি ওই জায়গা থেকে মানে যেহেতু বলছিল, আমরা আর দীর্ঘ করবো না, আলোচনা শেষ করবো, কিন্তু তার আগে তাদের ব্যান্ডটা অনেক নাম করা ব্যান্ড ছিল, শিলচরে আমি ছিলাম অনেক বছর, তাই জন্য বলতে পারছি। গৈরিক ব্রহ্মচারী শিবানী ব্রহ্মচারী ছেলে, এবং আমরা বলতাম যে শিবানী ব্রহ্মচারী আমাদের বরাক উপত্যকার রবীন্দ্রসঙ্গীতের একজন খ্যাতনামা শিল্পী, এবং তার ছেলে আয়রন মানে হেভি মেটাল গান করছে, আর দেখতে হালকা পাতলা আবার। কিন্তু সেই জায়গায় যখন বিশাল সিনহা এলো, বিশাল আবার একটু বডি বিল্ডার, মানে মোটামুটি বাচ্চা ছেলে ছিল, তো মানে সেই সময় বিশাল যখন গাইতো তখন মানে গাইতো ওই সময় মনে হতো যে না ঠিক আছে বিশালের জন্য এই গানটা, কিন্তু গৈরিক যখন গাইতো মনে হতো গলা দিয়ে। তো মানে সেটা এই সেই কালচারটা কিন্তু শিলচরের এখন অনেকটাই পাল্টে গেছে। আর আমি এখন জানি না গৈরিক ওরা কোথায়, সব মিলিয়ে তো সেই দিনগুলো পুরোনো দিন আক্ষরিক অর্থে সবার কাছেই স্মরণীয় হয়ে থাকে। আমরা আলোচনার একেবারেই শেষের দিকে, আমাদের আজকের অনুষ্ঠান যিনি পরিচালক, আমি তো জোর জবরদস্তি পরিচালক হয়ে আসছি, শতাক্ষী বিশ্বাস, নামই কাফি হে।
না না। ইস।
তো হাইলাকান্দিতে শতাক্ষীদের পরিবার, বিশেষ করে শতাক্ষীর পিতা প্রয়াত আমাদের সুজিত স্যার, তিনি পাবলিক হায়ার সেকেন্ডারি স্কুলে ছিলেন, এবং বিশেষ করে হাইলাকান্দির স্পোর্টসকে উঠানোর পেছনে বিশেষ করে হাইলাকান্দি জেলা ক্রীড়া সংস্থা বা সব কিছু ওনার মানে যথেষ্ট অবদান আছে। এটা হয়তো এই প্রজন্ম অনেকেই জানে না। আমরা যারা জানি আমরা চিরদিন ওনাকে স্মরণ করবো, ওনার স্থান আমাদের হৃদয় সদাই থাকবে। এবং শতাক্ষীর মা কলি পিসি সুদীপ্তা বিশ্বাস, তিনিও অনেক ভালো এবং তিনিও রবীন্দ্র মানে রেডিওতে গান করতেন। ওনাদের পরিবার, শতাক্ষীর দিদি আমাদের রয়েছে পার্বতী বিশ্বাস, সেও ভালো গান করে। শতাক্ষীও গান করে, কিন্তু শতাক্ষীকে আমরা চিনি একজন নৃত্যশিল্পী হিসেবে। তো সে ব্যাপারে একটু বলো, কিভাবে নাচে আসলে?
নাচই ছিল প্রথমে, তো নাচ থেকেই শুরু। তারপরে তো যেহেতু মা খুব ভালো গান গাইতেন।